আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? স্বাধীন বাংলাদেশে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা হলো গিয়ে ফ্রি ইন্টারনেটে গ্রামীণফোন যারা ব্যবহার করেন তাদের জন্য আজকে খুবই আনন্দের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের ইন্টারনেট নেই মোবাইলে তারা এই প্যাকেজটি উপভোগ করতে পারবেন নির্দ্বিধায়। তাদের জন্য কি করতে হবে, কিভাবে আপনারা প্যাকেজটি পাবেন সেই বিষয়টাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা এই বিষয়টি হয়তো অনেকেই জানে না, কেননা অনেকেই মেসেজ দিয়েছে, হয়তো মেসেজ সিন করতেছে না কিংবা বিষয়টি জানে না, আর কেউ বিষয়টি শেয়ারও করতেছে না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আজকে থেকে, আজ রোজ শুক্রবার সকাল 6টা থেকে রোজ শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণফোন প্রত্যেকটা গ্রামীণ সিম গ্রাহককে একদম সম্পূর্ণ ফ্রি ইন্টারনেট ব্যবহার করার সুযোগ দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্টারনেট প্যাকেজ রয়েছে, এই জন্য আমি অন্তত আমার একটাই সিম, এই জন্য আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে পারতেছি না। যাদের সিমে কোনো ক্রেডিট নেই, কোনো এমবি নেই, তারা এই প্যাকেজটি খুব সহজেই দেখতে পারবেন একটা এসএমএসের মাধ্যমে আপনি কি সেই সুবিধাটি পাচ্ছেন কি না। আর না হলে আপনারা যে এসএমএস বক্স রয়েছে, এসএমএস বক্সে গেলেও কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন কিনা, ফ্রি যে ইন্টারনেট সেটা কি অ্যাক্টিভ হয়েছে কিনা। অথবা আপনারা যদি ওয়াইফাইয়ের আন্ডারে থেকে থাকেন তাহলে আপনারা মাইজিপিতে চলে আসবেন। মাইজিপিতে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ রয়েছে ফ্রি ইন্টারনেট অফারের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনারা আসলে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। এখানে দেখতে পাচ্ছেন এই শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হচ্ছে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা।